নমস্কার বন্ধুরা, welcome to my hair beauty tips.
আচ্ছা আচ্ছা দিদি কতটা ছোটো করবো বলো? এতটা? হাত দাও, চার আঙুলের বেশি কিন্তু।
কাটছিস?
হ্যাঁ, চার আঙুলের বেশি হচ্ছে তুমি যেটা বলছো, ঠিক আছে?
বন্ধুরা, আট রকম চুল কাটিং ফার্স্ট টু লাস্ট দেখো, কয়েকটি কাটিং আছে, তোমরা দেখো ফুল ভিডিওটা, কয়েক মিনিট জাস্ট।
তার জন্যে
তারপরে আবার বড় হয়ে গেছে।
মানে ছোট
বাকি সব ঠিক আছে, শুধু
যে চুলটা ছিল এটা খুলে তো তুমি এমনি লম্বা হয়েছে বুঝলে, এবার ওপরের স্টেপগুলো রয়েছে, নিচে যদি তুমি যদি বলো না আমি কাটিং করব, আমি দেখাচ্ছি তোমার নিচের কাটিংটা, দাঁড়াও।
ওই কাটিংটাকে কি কাটিং বলে গো?
স্টেপ কাট ভালো লাগছে?
হ্যাঁ,
ওই দেখো তোমার চুল কাটার পরেই দেখেছো কমেন্ট পেয়ে গেছো।
আমার
এই যে মাল্টি স্টেপ কেটেছে, ফুল ভিডিও কিন্তু আমি দেখাতে পারলাম না।
কি হিন্দি ভাষায় কথা।
তোমার বোনকে এই বছর আমি চিন্তা।
কাটিংটা আজকে দেখাবো তোমাদের, ঠিক আছে? এই হলো ফার্স্ট,
যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছো, love you love you guys. পুরোনো বন্ধুদের thank you, new video new ভিউয়ার্সদের প্লিজ সাবস্ক্রাইব।
এটা বলছো, ঠিক আছে? হুম, এটা অনেকটা লাগছে।
হুম, তো এটাও দিলে সুন্দর লাগছে। হুম, এটাও দিলে সুন্দর লাগছে, কিন্তু এই এটা দিলে তো চুলের এই যে স্টেপ কাটে না, শেপটা অনেকটা এ হয়ে যায়, নিচের দিকটা ঠিক আছে কিন্তু ওই হ্যাঁ ওটা তুমি ওই ওইটা ইয়ে করবে, মানে ওই।
এদিক দিয়ে বোঝা যায় না তাই।